আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের মুগ ডালের পিঠা বানিয়ে দেখাবো। তার জন্য 1 কাপ পরিমাণে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি, সোনা মুগ ডাল। দেখেন বন্ধুরা, নিয়ে কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে একটু আমি যেন লাল না হয়ে যায় আস্তে আস্তে জাল দিয়ে সেজন্য ভাজবো। তারপরে ভাজাটা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার কড়াইতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। বন্ধুরা, আমার ডাল থেকে বলক উঠে গেছে, আমি উপর থেকে ফেনাটা উঠে ফেলে দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু নুন। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি হাতাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি ঘুটে ডালটাকে একদম গলে গেছে। এবার দিয়ে দেবো 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ডালটা কেমন ঘনত্বটা কেমন। এর ভিতর দিয়ে দেবো এবার ফুটে উঠলে চালের গুঁড়ো। আমি এই চালের গুঁড়োটা দিয়ে আর ডালটা দিয়ে শক্ত একটা ডো তৈরি করব। বন্ধুরা, আমার আরও লাগবে। এখানে আমার প্রায় 1.5 কাপেরও বেশি গুঁড়ো লেগেছে, চালের গুঁড়ো লেগেছে। এটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়িটা দিয়ে নেড়ে চেড়ে শক্ত করে একটা ডো তৈরি করব। দেখেন বন্ধুরা, শক্ত একটা ডো তৈরি হয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে দেখেন বন্ধুরা, গুঁড়ো ছাড়া যখন গুঁড়ো ছাড়া আটাটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এবার হাঁড়িতে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 1 কাপ পানি। মেজারমেন্ট কাপের 1 কাপ বা 3টে এলাচ দিয়ে আমি চিনিটা গলে গেলে 5 মিনিট পর্যন্ত জাল করে নেব।
আমার শিরাটা যদি পারফেক্ট হয় পিঠাটাও পারফেক্ট হবে। দিয়ে দিলাম একটা তেজপাতা। শিরাটার ঘনত্ব ঠিক থাকতে হবে। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। এই ঘিটা দেওয়ার জন্য পিঠেটা এর ভিতর ভিজাবো যখন মনে হবে পিঠাটা আমি ঘি দিয়ে ভেজেছি। এবার দিয়ে দিলাম এক চিমটি জাফরানের রং, অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এখন বন্ধুরা শিরাটার ঘনত্ব কতটা, এখন আমি 10 মিনিট পর্যন্ত এটাকে ম্যারিনেট করে নিয়েছি আটাটাকে। এবার একটু গুঁড়ো ছিটিয়ে আমি পিঠেটা তৈরি করে নেব। আমি এখানে পিড়ার বেলুন নিয়ে নিয়েছি। এই পিঠে বেলুন দিয়ে আমি প্রতিদিন রুটি তৈরি করি দুই বেলা। দেখেন বন্ধুরা, আমি একটা রুটি তৈরি বানিয়ে নিচ্ছি। এবার আমি একটা টুথপিকের সাহায্যে পিঠাটা তৈরি করে নেব। আমি অতটা এক্সপার্ট নই পিঠাটা তৈরি বানানোর জন্য, ওই ডিজাইনটা করার জন্য, তাই আমি আস্তে আস্তে করে করছি। আর ডিজাইনটা আপনারা যে যেমন চাইবেন সে তেমন দিতে পারেন। আমি আমার মতো করেই দিচ্ছি। আমি আজকে এই পাতা ডিজাইনটাই দেব। দেখেন বন্ধুরা, ডিজাইনটা দিয়ে দিচ্ছি। পিঠে দুটোকে উঠে নেব। এভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, আগেও পিঠেগুলো বানিয়েছি, সব প্লেটে উঠিয়ে নিচ্ছি এক এক করে। আমি অত ভালো ডিজাইন পারি না। এবার কড়াই নিয়ে নিয়েছি চুলোয়, দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এবার এমন তেল দিতে হবে যেন পিঠেটা তেলে ডুবে যায়।
আর আস্তে আস্তে করে জাল দিয়ে অনেক সময় নিয়ে সুন্দর করে পিঠেটা ভাজতে হবে, তাহলে পিঠেটা মচমচে থাকবে।
আমি যেভাবে শিরাটা তৈরি করেছি, যেভাবে পিঠাটা আটাটা বানিয়েছি আর আটার ডোটা বানিয়েছি, যেভাবে পিঠাটা ভাজছি অনেক সময় নিয়ে আস্তে আস্তে অল্প জালে, মিডিয়ামের থেকেও কম যা আঁচে দিয়ে আস্তে আস্তে করে ভেজেছি, তাহলে পিঠেটা মচমচে থাকবে। এটা মুগ ডাল আর চালের গুঁড়োর মুগ পাকান পিঠা। এটাকে ক্রিপসি এবং মিষ্টি রাখতে গেলে এভাবেই বানাতে হবে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, কোনো কিছু যদি ভুল না হয় তাহলে পিঠেটা মুচমুচে থাকবে। ধরো আমি অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে, আর আরও যদি তেল দিতে পারেন, তেল যত বেশি দিয়ে ভাজবেন তত পিঠেটা ভালো হবে ভাজা। দেখেন বন্ধুরা, আমি কেমন ভেজে নিয়েছি। আমি অনেকক্ষণ সময় নিয়ে জালে ভেজে নিয়েছি, অল্প আছে ভেজে নিলাম। এবার আমি চিনির শিরাটার ভিতর দিয়ে দেব পিঠেটা। আমি চিনির শিরাটার ভিতর দিয়ে 1 মিনিটের বেশি রাখবো না, 1 মিনিট রেখে উঠিয়ে ফেলবো। এপাশ ওপাশ উল্টিয়ে আমি চিনির শিরাটা মাখিয়ে নিচ্ছি। আমার চিনির শিরাটা ঠান্ডা, হালকা গরম, আর শিরাটা মাত্র ভেজে উঠিয়ে, শিরাটা অল্প গরম আছে, আর পিঠাটা আমি এইমাত্র ভেজে উঠেছি। ঠান্ডা পিঠা দিলে পিঠাটা ভিজবে না, পিঠার ভিতর কিছু ঢুকবে না, ওই জন্য পিঠাটা গরম থাকতে থাকতে দিতে হয়। এই দেখেন কতটা মচমচে হয়েছে পিঠাটা। দেখেন বন্ধুরা, আজ এই পর্যন্ত।
দেখেন বন্ধুরা, আমার পিঠেটা কতটা ক্রিপসি হয়েছে। দেখেন হাত দিলেই ভেঙে যাচ্ছে মুচমুচ করে। আর খেতেও তেমন টেস্টি ছিল পিঠাটা। আপনারা ভাবছেন পুড়ে গেছে, না, একটু বেশি ভাজা হয়ে গেছে। কাছে নিয়ে আমি দেখাচ্ছি, পুড়িনি পিঠাটা কোথাও। খুবই টেস্টি এবং মজার হয়েছে পিঠাটা, দারুণ ছিল খেতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে রাখবেন, যাতে আমি কোনো নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনার কাছেই আগে পৌঁছে যায়। আর প্লিজ আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।